Hello guys, welcome back to my channel. আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। তো ছোলা ও বুট দিয়ে ঘুগনি, দারুণ একটা রেসিপি হতে চলেছে, তোমরা দেখতে থাকো। তেল গরম করতে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছি গোটা জিরে। এখন দিয়ে দেবো কেটে রাখা টমেটো। টমেটোটা একটু ভাজা হওয়ার জন্য ছেড়ে দেবো। তো টমেটোটা খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে, আমি ঢেকে দিয়েছি খুন্তি দিয়ে, দেখছো। এখন আমি দিয়ে দেবো আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা, প্রায় 1.5 চামচের মতো দিয়ে দিলাম। হালকা করে একটু কষিয়ে নেব। দিয়ে দেব মশলা, লবণ, চিনি, হলুদ, লঙ্কার গুঁড়ো, সব উপকরণ আমি দিয়ে দেবো। খুব ভালো করে আমি কষিয়ে নেব সব মশলা। তো মশলাটা আমার খুব ভালো করে হয়ে এসছে, দেখছো। করে রাখা ছোলা ও মটর খুব ভালো করে আমি কষিয়ে নেব। আমি কিন্তু এতে আলু ব্যবহার করিনি, শুধু ছোলা ও মটর দিয়ে আজকে ঘুগনিটা আমি বানাবো। খুব ভালো করে আমি কষিয়ে নেব। তো খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ। এখন আমি জল দিয়ে দেব। জলটা আমি খুব বেশি দেব না, অল্প পরিমাণেই জল দেবো। এখন আমি কিছুক্ষণ ফোটার জন্য ছেড়ে দেব। তো ঘুগনিটা একদম রেডি হয়ে গেছে, দেখছো। এখন আমি ছড়িয়ে দেবো গরম মশলা উপর থেকে। একটু ভালো করে নেড়ে দেবো গরম মশলাটা দিয়ে। দিয়ে এখন একটু ঘি দিয়ে নামিয়ে নেব। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। আপনার মতো এই পর্যন্তই থাক, আবার ফিরে আসছি নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।